ABC একটি ত্রিভুজ যার তিনটি কোণ এ কোণ, বি কোণ, সি কোণ এবং এ কোণের বিপরীত বাহু বিসি, বি কোণের বিপরীত বাহু এসি এবং সি কোণের বিপরীত বাহু এবি। আমরা জানি কোনো ত্রিভুজের সমান কোণের বিপরীত বাহুগুলোকে বলা হয় অনুরূপ বাহু। তাহলে মনে করি বি কোণ এবং সি কোণ সমান, তাহলে বি কোণ এবং সি কোণের যে বিপরীত বাহুগুলো এদেরকে বলা হবে অনুরূপ বাহু। এখানে বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি বাহু এবং সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি বাহু। এই বাহু দুটাকে বলা হবে অনুরূপ বাহু, অর্থাৎ এসি এবি বাহু দুটি অনুরূপ বাহু। অনুরূপ বাহু এবং এই অনুরূপ বাহু দুটোও সমান হবে, অর্থাৎ এসি ইকুয়াল এবি বলতে পারবো, কারণ সমান বাহুর বিপরীত কোণগুলোও সমান।